আপনিও কি তরমুজ খাওয়ার পর তার খোসাগুলো ফেলে দেন? এখন ওই খোসাগুলো না ফেলে তা দিয়ে বানিয়ে নিতে পারেন এই অসাধারণ দেখতে রং বেরঙ্গি টুটি ফ্রুটি। এগুলো আমরা কেকে দেওয়ার জন্য প্রায়শই বাজার থেকে কিনে আনি, তো এখন আমরা এটা ঘরেই বানিয়ে নেব। Hello guys, welcome to my channel Sabnur's kitchen. তো প্রথমে আমি একটা তরমুজ খাওয়ার পর তার খোসাগুলো আলাদা করে নিয়েছি। এবার এখান থেকে গাঢ় সবুজ কালারের খোসাটা আমি আলাদা করে নেব। এগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে ছোট ছোট টুকরে কেটে নেব। এরকম ছোট ছোট সাইজে আমি কেটেছি, আপনারা চাইলে মোটা বা ছোট করে কাটতে পারেন। দেখুন, এবার আমি নিয়ে নেব একটা কড়াই। কড়াইতে দিয়ে দেবো এক গ্লাস জল। জলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা তরমুজ। এগুলো দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করতে দেবো 10 থেকে 15 মিনিট। প্রায় 10 মিনিটের ওপর হয়ে গেছে, আমি এটা সেদ্ধ করতে দিয়েছি। এবার আমি একবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন, এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নেব। এটাকে আমি কিছুক্ষণ সাইডে রেখে দেবো। এবার অপর দিকে আমি বানিয়ে নেব সেরা বা চাশনি। প্রথমে একটা আমি কাপ নিয়েছি, এই কাপে নিলাম 2 কাপ পরিমাণ চিনি। এটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 কাপ জল। এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। সেরাটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তরমুজের টুকরো। এটা কিছুক্ষণ গ্যাসের মধ্যে রেখেই আমি ফুটিয়ে নেব, যাতে হচ্ছে সেরাটা খুব ভালোভাবে এই টুকরোগুলোর মধ্যে ঢুকে যায়। আমি প্রায় 10 মিনিট এটা এইভাবে রেখেছি। এবার এটা একটা পাত্রে আমি আলাদা করে তুলে নেব। দেখুন, আমি তিনটে ছোট ছোট বাউলে এটা আলাদা করে তুলে নিয়েছি। এবার আমি নিজের ইচ্ছা মতো এখানে ফুড কালার অ্যাড করব। আমার কাছে লাল, কমলা এবং হালকা হলুদ কালার ছিল। আপনাদের কাছে অন্য কালার থাকলে আপনারা সেগুলো অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে কালারটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার এটা 1 ঘন্টা মতো রেখে দেব, যাতে রঙটা খুব ভালোভাবে এর মধ্যে মিশে যায়।
প্রায় 1 ঘন্টা হলো আমি ওটা রেস্টে রেখেছিলাম। এবার আমি একটা থালার মধ্যে এটা ঢেলে নেব এবং খুব পাতলা একটা স্তর তৈরি করে নেব। থালাতে খুব ভালোভাবে ছড়ানো হয়ে গেলে এটা আমি রোদে শুকোতে দেবো 3 থেকে 4 ঘন্টা, তাহলেই আমাদের টুটি ফ্রুটি তৈরি। অসাধারণ দেখতে হয়েছে এই টুটি ফ্রুটি। আপনারা এগুলো কেকে ইউজ করতে পারেন, ছোট বাচ্চাদেরকে ক্যান্ডি হিসাবেও দিতে পারেন। তো আজকে আমার এই recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।